বাবু ঘুম থেকে উঠে পড়েছে, বাইরে বেরিয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Mom'ssathivlog. আমরা সবাই ভালো আছি। এই যে ঘুম থেকে উঠে পড়ে এবার বাইরে এসেছি, বাইরে হাওয়া দিচ্ছে তাই জন্য দেখা মাম্মামকে নিয়ে কোলে করে এসেছি। মাম্মাম আর আমি, বাবু এসছে।
আমবাগানের গাছে গাছে তুলতে পাতে
তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা।
বলো কি পুরো ভিডিওটা দেখতে হবে।
ওই যে আমার বাবু দাঁড়িয়ে আছে, যে আমি আর আমার মাম্মাম। বলো মাম্মাম, বলো গুড মর্নিং বন্ধুরা।
আমাকে দেখাও।
কথা বলো বাবু।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। লাইক করো করো। কইরা দাও ভাই, কইরা দাও।
ও
এটা বলেছি। Welcome back to my channel. তোমরা সবাই কি করছো?
হাতটা কেউ এরম করে?
আমরা ভালো আছি, ভালো।
এ ব্রাশ টেরাশ করে এসে মুড়ি খেয়ে নিচ্ছে। এটাতে চানাচুর দেয়া আছে, কিন্তু চানাচুরগুলো সাদা সাদা বলে দেখা যায়নি। আর আমার মাম্মাম এখানে উপর হয়ে শুয়ে আছে। উপর হতে শিখে গেছে, তাই নিজে নিজেই উপর হয়ে যায়। সোজা করে শুইয়ে দিলেও উপর হয়ে যায়। না রে মাম্মাম, মুড়ি খেয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
ও মাম্মাম, কি করছো? টুকি সোনা কোথায় রে? এই জামা তোলে না, জামা উঁচু করতে নেই। এই যে আমার মাম্মাম খেলা করছে শুয়ে শুয়ে। ওর কাছে কি ও একা একা থাকতে পারে না, ওর কাছে একজন বসে থাকতে হয়। যে কোনো কেউ বসে থাকলে ও চুপচাপ শুয়ে শুয়ে খেলা করে, তাই না মাম্মা? আমার সোনা মাম্মাম গুড গার্ল। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এই যে আমি দাঁড়িয়ে আছি, মাম্মামের কাছে বসে আছি। ওরে বাবা গো, এই যে আমার বাবু পড়তে বসে না, একটু পড়তে বসে না, কথা শুনে না আমার। এমন করে কে তাকায়? হ্যাঁ, এই যে আমার মাম্মামকে দেখাচ্ছি, দাঁড়াও। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এই যে মাম্মামা উঠে পড়েছে, তাকিয়ে আছে আমার দিকে। আর বাবু এখনো উঠেনি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর তোমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। এই যে আমার মাম্মামদের দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই যেমন মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, এরকম চুপচাপ দেখলে কি হবে, ও একবারে শান্ত নয়। মাঝখান দিয়ে বালিশ দিয়ে রাখতে দুই ভাই বোনের, নাহলে এই যে আমার বাবুর বালিশ কোথায় আর ও কোথায়, নাহলে ওর দাদাকে করে কি মুখে টুকে লাথি মারবে। আর দাদা কি করে বোনের গায়ে মায়ে পা তুলে দেয়, হাত তুলে হাত ফেলে ফেলে দেয় ঘুমের মধ্যে। আর একে শান্ত দেখলে কি হবে, দাদা চুল ধরে টানবে ঘুমালে। আর ও ঘুম থেকে উঠে পড়বে আগে, আর দাদাকে ঘুমাতে দেবে না, দাদার চুল ধরে টানবে, দাদাকে লাথি মারবে। কে করে এরকম? কে করে? এখন চুপ করে থাকলে কি হবে? এখন ছোট থেকেই দাদাকে এরকম করে, বড় হলে কি করবে কি জানি। এখন চুপ করে আছে। আর আমার বাবু তো শোয়া কিরকম, একবারে এ মাথা ও মাথা শুয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই আজকের ভিডিওটা। তোমাকে দেখাবো। এই যে আমার বাবু ঘুম থেকে উঠে পড়েছে, টাটা করে দাও বাবু।
টাটা, পরে ভিডিও দেখা হবে।